হ্যালো, ঘটনা হচ্ছে ভাবনা আরাম পাবো না, ওই আমার মুরলি করা হলো ভাবনা আরাম পাবো না, ওই আমার আমার ঘরের জ্বালা বাইরে জ্বালা, ঘরের জ্বালা বাইরে জ্বালা, জ্বালা যে আর সহে না, আরাম পাবো না, ওই আমার মুরলি করা হলো ভাবনা আরাম পাবো না।
আইসাই দেখে খালি না না গো, তবু সামনে প্রণাম গো না না,
হ্যাঁ হ্যাঁ, সুখে থাক সুখে থাক সুখে থাক। কি হয়েছে সেটা বল,
আগে সুখে দিয়েছে কিনা কিনা না, আগে মারে মারে কি করে দিয়েছে গো না না, দেখো না
কি হয়েছে বলবি তো? কে তোকে মেরেছে না ওটা শাড়ির পার রে?
পেটে বকুর ফেলে দিয়েছে, তাও তুমি দেখতে পাও না নাকি?
তোকে মেরেছে কেন মেরেছে বলতো?
হ্যাঁ গো না না, ওই প্রতিদিন হট পাড়া যায় হুকমার বাড়িতে, দেখো অনেক খায় এসে আকে মারপিট করে গো না না।
ওই চুয়ানি খায়, এ কথা তুই এতদিন বলিস কেন?
হ্যাঁ আগে বলিনি, এখন বলছি গো না না, আর পারবো না সহ্য করতে।
তাহলে তুই যে সহ্য করছিস, মার খাচ্ছিস, সে নিশা করে আমাকে বলিস নি কেন?
বলিনি না এতদিন, সংসার করে খেতে হবে তাই বলিনি।
বাড়িতে আছে কে?
হ্যাঁ নানা বাড়িতে আছে। নানা কি বলেছে জানো?
কিছু বলেছে নাকি? হ্যাঁ কি বলছে?
তুমি নাকি বাঞ্চঙ্গা বাইলা হুকমা।
আমি বাইলা হুকমা, ওকে আমি এমন শাস্তি দিব।
হ্যাঁ নানা
হ্যাঁ
তুমি ওকে দেখে ভয় পাও নাকি?
আমি ওকে দেখে ভয় পাই।
ওটা তো বলছে ওই,
আচ্ছা আমাকে নিয়ে যাবে কেমন করে? আমাকে দেখলে থাকবে ও?
তাই তো বলছি গো নানা শুনো, তুমি আমার এই আঁচলের তলে ঢুকে যাও, তোকে আমি লুকিয়ে নিয়ে দেবো।
হ্যাঁ তাহলে আমি পালাতে পারবো না।
না গো নানা, বিচার করতে পারবে তো?
হ্যাঁ ঠিক আছে তাই কর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যদি না পারো না না বুঝে লিও।
আরে সমস্যা নাই, চল।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন আঁচলের তলে ঢুকে পড়ো। কি হলো গো, আঁচল খাতে বাড়িয়ে গেলে কেন?
আমি যেতে পারবো না রে,
ওকে মা কি হলো আবার?
তাহলে কেমন গন্ধ লাগছে তোর,
এ তো আমি বলছি হাত জ্বালাতেও আবার গন্ধ লাগছে। কি হলো তোমার?
কোনো সেন্ট মেখেছিস নাকি?
এটা হলো, এটা কি সেন্ট জানো?
কি সেন্ট?
ফ্রক সেন্ট এটা।
মরদ কি কম গো, বিদেশি সেন ব্যবহার করি।
তাই বলছি শোনো, তোমাদের সময়তে তো কোনো সেন্ট ছিল না, তোদের সময়তে আতর ব্যবহার করেছে তাই না?
তোরা এই জন্য, ওই জন্য আমার কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ চল,
আর না না ভালো করে ধরবে কিন্তু।
ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে গো না।
ও গো স্বামী, তুমি ঠিকই বলেছ, আর না না আসতে পারবে না গো দরদ, আমি ভুল করেছি গো দরদ, আমাকে মাফ করো না গো দরদ।
তোকে কহিল যে ও আসবে না, ও হাঁকে দেখে ভয় পায়, তারপরে তো তুই গেলি।
এই তুই বলেছিস তোকে দেখে আমি ভয় পাই।
নমস্কার,
নমস্কার। তুই আমার নাতিকে কি বলেছিস?
আপনি কখন এলেন?
আমি বেলা হুকমা, আমি তোকে থেকে ভয় পাই, তোর নাম শুনলে বলে আমি বাড়িতে যাব না।
কেটা কইলে? কে কইলে এটা?
আমার নাতি,
কি বে?
না না ধরো না।
আমি শুনছি তুই নেশা করিস প্রতিদিন, আমার নাতিকে মানুষ, কারণটা কি?
হ্যাঁ, কে নিশা খায়?
তুই
আমি আমি নিশা খাই না, হাঁকে নিশা খাই।
তাকে নিচে মেরে চলে যেতে ওটা করেছিস কি?
খালি মারে চলে যাই। কি করেছি আমি দেউ?
এই আমি যখন তোকে বিয়ে দিয়েছিলাম আমি মনে করেছিলাম যে আমার একটা নাতি মানুষের মতো মানুষ, আর ওই নাতিটা বিয়ে দিয়েছি তোর সঙ্গে, যে আমার ওই নাতি আর নাতি নাতি
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কাকে করেছি না?
না, এখন ওর ওরকম হলি কেন?
তে কিরকম হনু গো আমি?
তোর চেহারাটা কি করেছিস?
আমি রোদে পুড়ে শুকিয়ে গেছি গো।
রোদে কাজ কাম করিস অতিরিক্ত নাকি?
তো কাজ না করলে হার এরকম হবে দেউ?
কে রে তোকে ওকে দিয়ে তুই খুব খাটাস নাকি রোদে?
হ্যাঁ না না হ্যাঁ, একদিনও কাজকর্ম করে না, না খালি হুকমার বাড়িতে পড়ে থাকে।
কাছে একদিনও রোদে যাস নি তুই?
কেটা রোদে জানি?
বাড়িতে কতটি চাল দিয়েছিস?
কে আমি?
হ্যাঁ,
বাড়িতে আলা পাচাল দিয়ে গেছি আমি।
কতটি না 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 আলাপা সেটা শুনো না না না,
আলা আলা পাশাল কতটি হবে আন্দাজ?
হ্যাঁ, ওই যে সীতেনের বাড়িতে আমি কাজ করেছিলাম।
কাজ করেছিস?
তো কাজ করার পর হাঁকে দিলে কি জানো, এই ড্রেসের চাউল।
হ্যাঁ, ও একদিন কাজ করেছিস, দেড়শো চাল দিয়েছে।
হ্যাঁ, তো চালতে আমি নিয়ে আসছি।
আচ্ছা, নিয়ে চলে আসলি।
আস্তে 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 এই যে সাংসলে আর বিড়ির নিচে উঠে গেল।
আচ্ছা আচ্ছা,
তখন কি করি ভাবে পাই না। তখন ওখান থেকে এক মুঠা চাল নিয়ে এক মুঠা বিড়ি নিয়ে নিল।
বিড়ি লেলি।
এখন ওখানে কতটি থাকলো না থাকলো আমি কইতে পারবো, ওর লেগে কই না আলাপা দিয়ে এসছি।
ওই চাল দিয়ে কয়দিন হলো?
কে
ওই চাল দিয়ে কয়দিন হলো?
এক সপ্তাহ
এক সপ্তাহ আছে
না
এক সপ্তাহ ওই গ্যাসের চাল চলবে।
না খাইলে সারা বছরে ফুরাবে না।
আমি খাবো না তো না খা থাকবো না কি গো না না
এবার তুই কাজের কথা বলেছিস যে না খালে ফুরাবে না, না খেয়ে ওই ওর শরীরটা কি করেছিস? আমি এরকম দেখে বিয়ে দিয়েছিলাম, কি করেছিস?
কি হয়েছে আছে কি করেছি ওকে জিগাও।
ঘটনা হচ্ছে শোন।
হ্যাঁ,
না না শুনো, আমি বলছি ওর বাড়িতে থাকবো না, আর ভাত খাবো না, না তুমি কি বিয়ে করে দেবে তাই দাও।
হ্যাঁ,
কি কইলে?
বাড়িতে থাকবো না, না না ভাত খাবো
তোর বাড়িতে আর ও থাকবে না আমার নাতি, না
বাড়িতে থাকবে না, বারান্দায় থাকুক,
না, তাও থাকবো না, বাড়িতে থাকবো না, বারান্দায় কেন থাকবো না,
তোর ভাত খাবে না,
ভাত খাবে না ছাতু খায়।
না তাও খাবো না।
এক কথায় তোর কাছে থাকবে না।
তাহলে যখন থাকবে না কিছু খাবে না, তে হাড় মোহরানা দিয়ে হাঁকে ছাড়িয়ে দি।
ওগে মা, আমি কেন ওকে মোহর দিতে যাবো গো নানা?
আমি ভাত খাবে না, ও খাবে না।
এখন ঘটনা হচ্ছে, আমার নাতি বলছে এই কথা, তুই যদি নেশা খাস তাহলে আমার নাতনি ভাত খাবে না, চলে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বলার কিছু আছে?
চলে যাবে।
তোর বলার কিছু আছে?
অবশ্যই বলার আছে, তাই বলছি না না, তুমি এখানে বসো, আমি বলছি।